নমস্কার, শুভ সন্ধ্যা। হসলা রেডিওতে সকলকে স্বাগত। আজ পাঁচই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সোমবার, সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এখন আসছি একটা বিশেষ খবরে। মহাকুম্ভে আশি বছর বয়সী রেখা দ্বিবেদীকে নিয়ে একটা ঘটনা যা ভাইরাল হয়েছে, কিন্তু এমন বহু ঘটনা আছে যা আলোচনায় আসে না বা প্রচারে আসে না। মহাকুম্ভে আশি বছর বয়সী রেখা দ্বিবেদীকে তার চারজন শিক্ষিত ও ভালোভাবে প্রতিষ্ঠিত ছেলে পরিত্যাগ করেছে। এই চারজনের কেউ আইনজীবী, কেউ অধ্যাপক, আবার কেউ উচ্চ বেতনের চাকরিতে। কিন্তু এত উচ্চ শিক্ষা ও আর্থিক সচ্ছলতার পরও তারা নিজের মাকেই ফেলে চলে গেল। এটাই বাস্তবতা। আমরা অহংকার করি আমাদের সন্তানদের বড় চাকরি, ডিগ্রি, গাড়ি, বিদেশ ভ্রমণ নিয়ে, কিন্তু ভেতর ভেতরে জানি যে তারা শুধুই আত্মকেন্দ্রিক। আমাদের গর্ব করার কিছুই নেই, বরং চিন্তার কারণ রয়েছে। এই প্রবণতা আগামী দিনে আরও বাড়বে। বিষ্ণুপুরের প্রতিষ্ঠিত হসলা এবং শ্রদ্ধা এনজিও এই সমস্যার বিরুদ্ধে লড়ছে। বৃদ্ধদের প্রতি পারিবারিক অবহেলা ও নির্যাতন বন্ধ করতে পরামর্শদান, নৈতিক শিক্ষাদান, মধ্যস্থতা, আইনি সহায়তা এবং পুলিশি হস্তক্ষেপের মাধ্যমে নিরলস কাজ করে চলেছেন। তাই একটুও সময় নষ্ট না করে হসলা এবং শ্রদ্ধা এনজিওর সঙ্গে হাত মেলান, কারণ যখন খুব দেরি হয়ে যাবে তখন আর কিছুই করার থাকবে না। বিষ্ণুপুরের প্রতিষ্ঠিত হসলা বার্তায় মুর্শিদাবাদ থেকে আমি তৃপ্তি পাল এসেছি কিছু বাছাই করা খবর নিয়ে। আসছি বিশেষ বিশেষ খবরে। আলাদা তিরিশ বস্তার সুপারিশের স্তূপ, অভিনব উপায়, হাত করা শিকল পরেই ফিরলেন অভিবাসীরা। ভিড় সামলাতে ছিল না প্রস্তুতি, গাফিলতি যেখানে, এবারে আসানসোলেও হুড়োহুড়ি। মার্চ মাসেই সুনিতারা। তিস্তার গতিপথে বদল কত, ইসরোর দ্বারস্থ সেচ দপ্তর। ভুলে যাওয়া লগ্নির খোঁজ দেবে মিত্র। আসছি বিস্তারিত খবরে।
বিকাশ ভবনের গুদাম ঘরে রাখা ছিল পাঁচশো থেকে ছশো বস্তা বোঝাই নথি, কিন্তু তিরিশটি বস্তা আলাদা করে অন্যদিকে রাখা হয়েছিল। সিবিআই এর তদন্তকারীরা জানাচ্ছেন, প্রাথমিকের নিয়োগ দুর্নীতির তদন্তের প্রাথমিক গুরুত্বপূর্ণ নথিগুলি ওই সব বস্তাতেই রাখা ছিল বলে তারা পরে বুঝতে পারেন। ওই বস্তাগুলি ঘেঁটে পাওয়া নথি যাচাই করেই প্রভাবশালী সাংসদ ও বিধায়কদের সুপারিশপত্র মেলে। তদন্তকারীদের সূত্রের দাবি, প্রাথমিক শিক্ষা পর্ষদের অপসারিত সভাপতি মানিক ভট্টাচার্য ও শিক্ষা দপ্তরের নির্দিষ্ট কয়েকজন আধিকারিক নিয়মিত বৈঠক করতেন বিকাশ ভবনে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘরে। সেই সব বৈঠকে নানা সুপারিশ অনুযায়ী প্যানেল বহির্ভূত প্রার্থী তালিকা তৈরি করে চাকরির ব্যবস্থা করা হয়েছিল। কৃত্রিম মেধার প্রযুক্তি সহ ক্যামেরা ও গলার বিশেষ ব্যান্ডের মাধ্যমে পুনের জুনার এলাকায় চিতাবাঘ মানুষ সংঘাত এড়াতে চাইছে বন দপ্তর। পুনের ওই এলাকায় বাগিচা বাগিচা চিতাবাঘের আদর্শ বাসস্থান, কিন্তু তার ফলেই বাড়ছে সংঘাত। গত পাঁচ বছরে চিতাবাঘের আক্রমণে সতেরো জনের মৃত্যু হয়েছে। তাই বাগিচা শ্রমিকদের গলায় বিশেষ ব্যান্ড পরার পরামর্শ বন দপ্তরের। নয়াদিল্লি, ষোলোই ফেব্রুয়ারি। নরেন্দ্র মোদীর সফরে ঘনিষ্ঠতার বার্তা দিয়েও বিশেষ লাভ হলো না। প্রধানমন্ত্রী দেশে ফেরার ছত্রিশ ঘন্টা পরে শনিবার প্রায় মধ্যরাতে একশো সতেরো জন বেআইনি ভারতীয় অভিবাসীকে ফেরাতে আমেরিকার যে সি সতেরো ফৌজি বিমানটি অমৃতসরে নামল, তাতে মহিলা যাত্রীর সংখ্যা ছিল মাত্র পাঁচ, ছিল কয়েকটি শিশুও। বাকি সব পুরুষ যাত্রীকে এই ছেষট্টি ঘন্টার উড়ানে আনা হয়েছে হাতকড়া পরিয়ে ও পায়ে শিকল বেঁধে। এর আগে এ মাসের পাঁচ তারিখে প্রথম যে উড়ানটি একশো চার জন অভিবাসীকে ফেরত দিতে আসে, তাদেরও এইভাবেই আনা হয়েছিল। রবিবার রাত পৌনে এগারোটা নাগাদ তৃতীয় দফায় একশো বারো জনকে নিয়ে অমৃতসরে নেমেছে আরও একটি বিমান। সরকারি সূত্রের খবর, যাদের মধ্যে পাঞ্জাবের অধিবাসী একত্রিশ জন। নয়াদিল্লি, ষোলোই ফেব্রুয়ারি। বিপদ যে হতে পারে সেই ইঙ্গিত ছিল আগাগোড়া, কিন্তু তাতে কি আদৌ কান দিয়েছিল রেল? সংশ্লিষ্ট মহলের কথায়, যদি সেই ইঙ্গিত এড়িয়ে যাওয়া না হতো তাহলে নয়াদিল্লি স্টেশনে গতকাল পদপিষ্টের ঘটনাও হয়তো রুখে দেওয়া যেত। গাফিলতি যেখানে এক নম্বর, ভিড় নিয়ন্ত্রণে পর্যাপ্ত রেল পুলিশ ছিল না নয়াদিল্লি স্টেশনে। দুই, প্রয়াগরাজ যাওয়ার সাধারণ শ্রেণীর প্রচুর টিকিট বিক্রি হয়, স্টেশনে যে ভিড় হবে তা আন্দাজ করা গিয়েছিল। একটা সময় ভিড়ও বাড়তে শুরু করে, তাও কোনো সতর্কতা দেখা যায়নি। তিন, নয়াদিল্লি স্টেশনে সিসি ক্যামেরা ও রেলের ওয়ার রুম থাকা সত্ত্বেও কেন এমন ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন। চার, চোদ্দ নম্বর প্ল্যাটফর্ম থেকে প্রয়াগরাজ এক্সপ্রেস, পনেরো নম্বর থেকে প্রয়াগরাজ স্পেশাল ছাড়ার কথা ছিল, সেই ঘোষণায় চূড়ান্ত বিভ্রান্তি। পাঁচ, ঘোষণার বিভ্রান্তিতে মাত্রা ছাড়া ভিড়ের মধ্যে শুরু হয় প্রবল ঠেলাঠেলি, তার থেকেই পদপিষ্ট দাবি। ছয়, হোলি ছটের মতো উৎসবের জন্য উপযুক্ত পূর্ব প্রস্তুতি দেখা গেলেও কুম্ভের জন্য তেমন প্রস্তুতি দেখা যায়নি কেন?
আসানসোল নয়াদিল্লি স্টেশনে কুম্ভে যাওয়ার ট্রেন ধরতে গিয়ে প্রবল হুড়োহুড়িতে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনার পরে একদিনও কাটেনি, আসানসোলেও একই পরিস্থিতি তৈরি হলো। অথচ নয়াদিল্লির রেলের আসানসোল ডিভিশনের কর্তারা তাতেও এদিনই সন্ধ্যায় কুম্ভে যাওয়ার জন্য সেই স্টেশনে জড়ো হওয়া যাত্রীদের হুড়োহুড়িতে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। প্রত্যক্ষদর্শীদের অনেকেই জানাচ্ছেন পদপিষ্টের মতো ঘটনাও ঘটতে পারত, তা যে ঘটেনি তাতে রেলের কোনো কৃতিত্বই নেই বলেই দাবি করেছেন তারা। রেল যদিও বিশৃঙ্খলার কথা মানতে চায়নি, তাদের দাবি কেউ আহত হয়নি। কুম্ভে যাওয়ার জন্য আসানসোল স্টেশনে নিয়মিত ভালো ভিড় হচ্ছে। আসানসোল মুম্বাই এক্সপ্রেস ধরার জন্য আসানসোল স্টেশনে রবিবার সন্ধ্যায় চরম বিশৃঙ্খলা হয়। আরপিএফ সামাল দিতে হিমশিম খায়। ট্রেন পরে গন্তব্যে রওনা দেয়। কারোর আহত হওয়ার খবর নেই। ওয়াশিংটন ডিসি দীর্ঘ আট মাসেরও বেশি সময় ধরে মহাকাশে আটকে থাকার পরে এবার পৃথিবীতে ফিরে আসতে চলেছেন সুনিতা উইলিয়ামসরা। আমেরিকান মহাকাশ গবেষণা সংস্থা নাসা জানিয়েছে, উনিশে মার্চ সুনিতা উইলিয়ামস এবং ব্যারি উইলমোরকে ফিরিয়ে আনা হবে। যদিও প্রত্যাশিত সময়ের আগেই তাদের পৃথিবীতে ফিরিয়ে আনা সম্ভব হচ্ছে বলে সংস্থার তরফে জানানো হয়েছে। গত বছর পাঁচই জুন আট দিনের জন্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকার পরিকল্পনা নিয়ে ভারতীয় বংশোদ্ভূত নভশ্চর সুনিতা এবং তার সফরসঙ্গী ব্যারি উইলমোর পৃথিবী থেকে রওনা হন। কিন্তু যে মহাকাশযানে তাদের পৃথিবীতে ফেরার কথা ছিল তাতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। ফলে আট দিনের জায়গায় আট মাসেরও বেশি সময় ধরে সুনিতারা আটকে পড়েন মহাকাশে। নাসা জানিয়েছে, সুনিতাদের আনতে ক্রিউ দশ আগামী বারোই মার্চ মহাকাশে রওনা দেবে। তাতে নাসার তরফে অ্যান ম্যাকক্লেন এবং নিকোল আয়ার্স, জাপানের তরফে তাকুয়া ওনিশি এবং রাশিয়ার তরফে কিরিল পেসকভ নামে চার নভশ্চর থাকবেন। মহাকাশে পৌঁছালে ওই চার নভশ্চরকে কাজ বুঝিয়ে দিয়ে সুনিতা সুনিতা উইলিয়ামস এবং ব্যারি উইলমোর ক্রিউ দশে পৃথিবীতে ফিরে আসবেন। জলপাইগুড়ি গতিপথ ছেড়ে তিস্তা নদী ঠিক কোথায় এবং কতটা দূরে সরে বইছে তা দেখতে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর অধীনস্থ একটি সংস্থার সাহায্য নিতে চলেছে সেচ দপ্তর। ইসরোর সংস্থা স্পেস অ্যাপ্লিকেশন সেন্টার কর্তৃপক্ষের সঙ্গে ইতিমধ্যে কথাবার্তাও হয়ে গিয়েছে সেচ দপ্তরের। পাঠানো হয়েছে চিঠিও। সূত্রের খবর, স্পেস অ্যাপ্লিকেশন সেন্টারের সঙ্গে কথাবার্তা চূড়ান্ত হলেই একটি চুক্তি হবে। তারপরেই তিস্তা নদীর বদল বদলে যাওয়া গতিপথ খুঁটিয়ে দেখবে ইসরোর একাধিক কৃত্রিম উপগ্রহ। তিস্তা নদীর গতিপথ যে বদলেছে সেই তথ্য সেচ দপ্তরের হাতে এসেছিল উপগ্রহ চিত্রের মাধ্যমে। দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে সিকিমের দক্ষিণ লোনান হ্রদ ভেঙে তিস্তায় হরপাবান নামে। তার জেরে সমতলে একাধিকবার গতিপথ বদলে যায় সিকিম উত্তরবঙ্গের জীবনরেখা বলে পরিচিত তিস্তা নদীর। গত দুবছর ধরে তিস্তা নদী নিয়ে একাধিক সমীক্ষা করেছে সেচ দপ্তর।
জাতীয় এবং আন্তর্জাতিক নদী বিষয়ক সংস্থাও তিস্তার গতিপথ নিয়ে সমীক্ষা করেছে। সেচ দপ্তরের দাবি, যে সমীক্ষাই হয়েছে তার মূল ভিত্তি ছিল চোখে দেখা, নিবিড়ভাবে নদীর গতিপথ বদল নিয়ে সমীক্ষা হয়নি। সে কারণেই সেচ দপ্তর স্পেস অ্যাপ্লিকেশন সেন্টারকে দিয়ে তিস্তা নদীর সমীক্ষা করানোর সিদ্ধান্ত নিয়েছে। ইসরোর অধীনস্থ ওই সংস্থা উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে নানা রিপোর্ট তৈরি করে এবং নিজেদের প্রয়োজনে উপগ্রহের মাধ্যমে নতুন ছবি তোলায়। উত্তর পূর্ব ভারতের জন্য সংস্থার বিশেষ ইউনিট মেঘালয়ে অবস্থিত। সেচ দপ্তরের দাবি, স্পেস অ্যাপ্লিকেশন সেন্টারের সমীক্ষায় উপগ্রহের শক্তিশালী এবং স্পষ্ট ছবি মিলবে। সেই ছবি বিশদে পরীক্ষা করে কোথায় নদীর গতিপথ কতটা বদল হয়েছে তাও জানিয়ে দেবে ওই সংস্থা। শুধু তাই নয়, তিস্তা নদী ভবিষ্যতে কোথায় কতটা কোন দিকে সরতে পারে সেই প্রবণতার কথাও জানিয়ে দিতে পারবে সংস্থাটি। তার ফলে একদিকে যেমন বন্যা প্রতিরোধের কাজে সুবিধা হবে, সেই সঙ্গে তিস্তার দুই তীরে প্রতি বছর ফসলি জমির বন্যার জলে ক্ষতি হওয়ার হাত থেকেও বাঁচানো যাবে। সমীক্ষার কাজে খুব বেশি অর্থ মহাকাশ গবেষণার এই সংস্থা নেয় না বলে দাবি সেচ দপ্তরের। দপ্তর সূত্রের খবর, কোটি টাকার কম খরচেই বিশদে সমীক্ষা হয়ে যাবে। সেচ দপ্তরের মুখ্য বাস্তুকার কৃষ্ণেন্দু ভৌমিক বলেন, স্পেস অ্যাপ্লিকেশন সেন্টারের মেঘালয়ের অফিসের সঙ্গে কথা হয়েছে। ওরা ব্রহ্মপুত্র বোর্ডের নানা কাজ করে দেয়, আমাদের কাজও করে দেবে। তিস্তা নদীর গতিপথ বদল নিয়ে বদল নিয়ে তাহলে পূর্ণাঙ্গ এবং নিবিড় সমীক্ষা হবে, প্রচুর তথ্যও আমরা পাবো। তিস্তা নদীর গতিপথ বদলের জেরে সেবকের কাছে একটা গোটা গ্রাম কার্যত নদীতে তলিয়ে যাচ্ছে। বিস্তারিত সমীক্ষা হলে নদীর কোন কোন বাঁকে বিপদ অপেক্ষা করে রয়েছে সেই প্রবণতাও জানতে পারবে সেচ দপ্তর। নয়াদিল্লি। অনেক ক্ষেত্রে মিউচুয়াল ফান্ডে লগ্নির বেশ কিছুদিন পরে তার কথা ভুলে যান বিনিয়োগকারী। তার কথা মনে করাতে বিশেষ ব্যবস্থা চালু করল সেবি। শেয়ার বাজার নিয়ন্ত্রকের দাবি, এই mutual fund investment tracing and retrieval assistant অর্থাৎ মিত্র ব্যবস্থায় দশ বছর ধরে খোঁজখবর নেওয়া হয়নি এমন পুরনো প্রকল্পের খোঁজ মিলবে। পাশাপাশি সেগুলি থেকে টাকা তুলতেও সাহায্য মিলবে। সেজন্য নো your customer বা কেওয়াইসি নথিও জমা দেওয়া যাবে এর মাধ্যমে। পাশাপাশি ইউনিট হোল্ডার প্রোটেকশন কমিটির শর্তগুলিও কিছু পরিবর্তন করেছে সেবি। এর ফলে এখন থেকে যে সমস্ত প্রকল্পে লগ্নিকারী ডিভিডেন্ড নিচ্ছেন না বা অন্য কোনো ভাবে কোনো লেনদেন হচ্ছে না, সেগুলি পর্যালোচনার দায়িত্বে থাকবে এই কমিটি। ভুলে যাওয়া বিনিয়োগে দাবিহীন ডিভিডেন্ড ফেরত পাওয়া ও তহবিল তোলার ব্যবস্থাও করবে তারা। আসছি জেলার খবরে। কান্দি। জন্মের কয়েক বছর পরেই মায়ের মৃত্যু হয়েছিল, পরে বাবারও মৃত্যু হয়। অনাথ হয়ে যান সারজিনা খাতুন। পিসি হারাধন বিবির কাছে বড় হন তিনি। সারজিনার বিয়ে দেওয়ার ইচ্ছা থাকলেও উপায় ছিল না পিসি হারাধনের। অবশেষে কান্দি থানার আইসি মৃণাল কান্তি সিংহ জানতে পেরে ওই অনাথ তরুণীর বিয়ের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন এবং রবিবার কান্দি থানায় প্যান্ডেল বানিয়ে চার হাত এক করে দিলেন আইসি মৃণাল। হাজির ছিলেন কান্দির এসডিপিও ও জেলার অতিরিক্ত পুলিশ সুপার মজিদ ইকবাল খান।
বেলডাঙ্গা যেন এক টুকরো কাশ্মীর নেমে এসেছে বেলডাঙ্গায়। বড় বড় টিউলিপ ফুল সাজানো রয়েছে বাগানে। বেলডাঙ্গা পুরসভা এলাকায় পিচ রাস্তার পাশের গলি বেয়ে সেই বাগানে পৌঁছালে দেখা যাবে লাল, কমলা, সাদা, লাল সাদা, হলুদ, লাল হলুদ রকমারি টিউলিপ ফুল। বেলডাঙ্গার প্রাথমিক স্কুল শিক্ষক রূপেশ দাস সযত্নে ফুলগুলি ফুটতে ফুটিয়ে তুলেছেন তার বাড়ির পিছনের একখণ্ড জমিতে। সেগুলি দেখতে আসছেন অনেকেই। কিভাবে হলো টিউলিপ চাষ? ওই শিক্ষক বলেন, গত ডিসেম্বরে অনলাইনে অর্ডার করে কাশ্মীর থেকে চোদ্দটি টিউলিপ ফুলের কন্দ আনা হয়। বিভিন্নভাবে মাটি তৈরি করে খুব যত্নে ছত্রাকনাশক দিয়ে কন্দগুলি ভিজিয়ে রাখা হয়। অন্ধকার জায়গায় সরিয়ে রাখা হয়, পরে আরও ঠান্ডা জায়গায় সরিয়ে রাখা হয়। মাটিকে জল দিয়ে সামান্য আর্দ্র করে নিয়ে জানুয়ারির শুরুতে ফুলের চাষ করা হয়। রূপেশ আরও বলেন, দু হাজার তেইশ সালে দশটি টিউলিপ ফুলের কন্দ নিয়ে এসেছিলাম, কিন্তু নানা কারণে ফুল ফোটেনি। তাই চলতি বছরে আরও সতর্ক ছিলাম। প্রথমে মাটিতে লাগিয়েছিলাম, কিন্তু তিনটে কন্দ ইঁদুরে খেয়ে নেয়। পরে সেগুলি টবে লাগানো হয়। তার মধ্যে এগারোটি গাছে ফুল ফুটেছে, সাত আট রকম রং এসেছে। গাছগুলো দেখতে খুব ভালো লাগছে। রূপেশের দাবি, যদি সরকারি উদ্যোগে বাগান তৈরি করে টিউলিপের চাষ করা যায় তবে আরও মানুষ তা দেখতে পারবে। আমার সেখানে সহযোগিতা থাকবে। বহরমপুর মুর্শিদাবাদ জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে চলছে প্রথম ডিভিশন সিনিয়র ক্রিকেট লিগ। লিগের রবিবার ম্যাচে বড় রানের ব্যবধানে জিতল মুর্শিদাবাদ ক্রিকেট একাডেমি। এদিন বহরমপুর স্টেডিয়ামে ভগবানগোলা যুব ক্রিকেট একাডেমির মুখোমুখি হয়েছিল তারা। এদিনের ম্যাচে প্রথমে ব্যাট করে মুর্শিদাবাদ ক্রিকেট একাডেমি। তারা নির্ধারিত পঁয়তাল্লিশ ওভারে সাত উইকেট হারিয়ে তিনশো আটান্ন রান করে। ভগবানগোলা যুব ক্রিকেট একাডেমি নির্ধারিত পঁয়তাল্লিশ ওভারে ছ উইকেট হারিয়ে দুশো চুয়ান্ন রান করে। একশো চার রানে জিতল মুর্শিদাবাদ ক্রিকেট একাডেমি। ম্যাচের সেরা হন জয়ী দলের তারক দাস। আসছি বিনোদন খবরে। প্রয়াত সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায় দীর্ঘ রোগভোগের পর শনিবার ভোরে তার গানের পংক্তি মেনেই যেন অচেনা সাগরে ডিঙা ভাসালেন। বয়স হয়েছিল তিরাশি বছর। বছরের শুরু থেকেই অসুস্থতা কাবু করেছিল তাকে। তখন থেকেই তিনি এস এস কে এম হাসপাতালে চিকিৎসাধীন। প্রতুল মুখোপাধ্যায়ের প্রয়াণে শোক স্তব্ধ বাংলা সঙ্গীত দুনিয়া। রাজ্যের সর্বোচ্চ সম্মান বঙ্গবিভূষণ থেকে শুরু করে সঙ্গীত সম্মান, সঙ্গীত মহাসম্মান, নজরুল স্মৃতি পুরস্কার সবই তিনি পেয়েছেন। প্রতুল মুখোপাধ্যায় উপাধ্যায়ের প্রয়াণে শোক স্তব্ধ মুখ্যমন্ত্রী। তিনি শিল্পীর পরিবার, পরিজন এবং অগণিত গুণগ্রাহীকে আন্তরিক সমবেদনা জানিয়েছেন। দুপুর দুটো থেকে পৌনে পাঁচটা পর্যন্ত জনসাধারণের জন্য শিল্পীর দেহ রাখা ছিল রবীন্দ্র সদনে। গান স্যালুটের পর তার দেহ ফের তুলে দেওয়া হয় এস এস কে এম হাসপাতাল কর্তৃপক্ষের হাতে, কারণ প্রয়াত শিল্পী দেহদানের অঙ্গীকার করে গিয়েছিলেন। আসছি আবহাওয়ার খবরে। আজ সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড, গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, সর্বনিম্ন ছিল চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেড। বৃষ্টিপাত হয়নি। খবর পড়া আজকের মতো এখানেই শেষ করছি। প্রত্যেক দিন ঠিক এই সময় হসলা রেডিওতে।